আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি হচ্ছে ভোলাতে আওয়ামী লীগ পরিবারের আত্মীয় জনাব আন্দালিব রহমান পার্থর অফিসকে ভাঙচুর করতেছে। তো আমি বলবো ঠিকই করতেছে। এই আন্দালিব রহমান পার্থ হচ্ছে একটা চুদিং পং। এই আন্দালিব রহমান পার্থ হচ্ছে একটা চুদিং পং। আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগ আওয়ামী লীগ পরিবারের আত্মীয় হিসেবে আপনারা জানেন অনেকেই কিভাবে আত্মীয়, সবচাইতে বিরোধী দলের মধ্যে সবচাইতে বেশি সুবিধা নিয়েছিল আন্দালিব রহমান পার্থ, এই চুদিং পং, এই চিনি চোরের পোলা। কিন্তু এই চুদিং পং আওয়ামী লীগের বিরুদ্ধে আবার সবচেয়ে বেশি ষড়যন্ত্র করছে। এটা আপনারা মানেন আর না মানেন, অনেক ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের বিরুদ্ধে। কিন্তু আওয়ামী লীগ সরকারের কাছ থেকে প্রচুর সুবিধা নিয়েও সে আওয়ামী লীগ সরকারের সমালোচনা করছে। যাই হোক, এটা গণতন্ত্রের অংশ। কিন্তু এই চুদিং পং কিন্তু খুব ভালো মানুষ না। এই চুদিং পং ইউনুসের চাটতো, বিএনপির চাটতো। এখন তার বাবা ইউনুস তার বিদেশ যাত্রা আটকায় দিছে, বিদেশও যাইতে পারবো না। এই চুদিং পংয়েরও খবর আছে। ভালোই হয়েছে চুদিং পংয়ের অফিস ভাঙ্গা, খুশি হয়েছি আমরা। চুদিং পংয়ের বাচ্চা, চিনি চোরের পোলা।